ভাবুন, আপনি একটি বিমানে আছেন, সবকিছু ঠিকঠাক চলছে। হঠাৎ করে কম্পাস কাজ করা বন্ধ করে দিল। চারপাশের আকাশ যেন কালো হয়ে আসছে। ককপিট থেকে পাইলট বারবার কন্ট্রোল টাওয়ারে যোগাযোগ করার চেষ্টা করছেন, কিন্তু কোনো সিগন্যাল নেই। তারপর এক সেকেন্ডের মধ্যে বিমানটা যেন হাওয়ায় মিলিয়ে গেল। কি অবিশ্বাস্য শোনাচ্ছে, কিন্তু ঠিক এমনটাই ঘটেছে শত শত জাহাজ ও বিমানের সঙ্গে এক রহস্যময় এলাকায়, বারমুডা ট্রায়াঙ্গেল। এটা কি আসলে এক ভয়ঙ্কর অভিশপ্ত স্থান, নাকি বিজ্ঞান এর পেছনে অন্য কোনো সত্য লুকিয়ে রেখেছে? আজ আমরা জানবো বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য, কল্পনা ও বিজ্ঞানের ব্যাখ্যা। ভিডিওটি একদম শেষ না করে হারিয়ে যাবেন না, কারণ আজ আপনি এমন কিছু জানবেন যা হয়তো আপনার ধারণাই ছিল না। পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যা বছরের পর বছর ধরে মানুষের মনে কৌতূহল, ভয়ের অনুভূতি এবং রহস্যের জন্ম দিয়েছে। এর মধ্যে সবচেয়ে আলোচিত এক জায়গার নাম বারমুডা ট্রায়াঙ্গেল, এক রহস্যময় এলাকা যেখানে ঢুকলেই যেন সবকিছু হারিয়ে যায়। এই বিশাল সমুদ্র অঞ্চলে জাহাজ হঠাৎ করে উধাও হয়ে যায়, বিমান মাঝ আকাশে নিখোঁজ হয়ে যায়, আর বেশিরভাগ ক্ষেত্রে কোনো ধ্বংসাবশেষ পর্যন্ত পাওয়া যায় না। এসব ঘটনা শুনে অনেকেই ভাবেন এই জায়গাটি কি সত্যি কোনো ভয়ঙ্কর শক্তির অধীনে? অনেকে বলেন এটি এক অতি প্রাকৃত জায়গা যেখানে অন্য কোনো জগতের শক্তি কাজ করে। কেউ বিশ্বাস করেন এলিয়েনরা এখানে গোপন ঘাঁটি বানিয়েছে এবং তারা জাহাজ ও বিমান অপহরণ করে নিয়ে যায়। আবার কেউ মনে করে এটি আসলে টাইম ট্রাভেলের একটি প্রবেশদ্বার, যেখানে ঢুকলে মানুষ অন্য কোনো সময়ে বা ভিন্ন মাত্রায় চলে যায়। কিন্তু প্রশ্ন হচ্ছে, এসব কি সত্যি, নাকি এসব কেবল গল্প? বারমুডা ট্রায়াঙ্গেলের পেছনে কি কোনো বাস্তব কারণ আছে, নাকি এটা শুধুই মানুষের কল্পনা? এই রহস্যের আসল সত্য কি, সেটাই জানার চেষ্টা করব আমরা। বারমুডা ট্রায়াঙ্গেল হলো আটলান্টিক মহাসাগরের একটি রহস্যময় অঞ্চল যা তিনটি জায়গার মধ্যে বিস্তৃত: মায়ামি, বারমুডা এবং পুয়ের্তো রিকো। এই তিনটি স্থানকে সংযুক্ত করে একটি কাল্পনিক ত্রিভুজ তৈরি করা হয়, যা বারমুডা ট্রায়াঙ্গেল নামে পরিচিত। এই ত্রিভুজের আয়তন প্রায় পাঁচ লক্ষ বর্গ মাইল, যা এত বড় যে এটি পুরো ফ্রান্স বা বাংলাদেশ থেকে বড়। বিশাল এই সমুদ্র এলাকায় বছরের পর বছর ধরে এমন কিছু ঘটনা ঘটছে যা আজও মানুষকে ভাবিয়ে তোলে। অনেক বিমান ও জাহাজ এখানে প্রবেশ করার পর রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায়। তাদের কোনো ধ্বংসাবশেষ বা স্পষ্ট কারণ খুঁজে পাওয়া যায়নি। পাইলট ও নাবিকরা প্রায়ই দাবি করেন তারা এখানে প্রবেশের পর কম্পাস বিভ্রান্ত হয়ে যায়, যন্ত্রপাতি ঠিকমতো কাজ করে না এবং কখনো কখনো চারপাশে এক অদ্ভুত কুয়াশা দেখা যায়। এসব ঘটনার কারণে মানুষ ভাবতে শুরু করে, বারমুডা ট্রায়াঙ্গেল কি সত্যি এক রহস্যময় জায়গা, নাকি এর পেছনে কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে? এই এলাকায় ঘটে যাওয়া কিছু বিখ্যাত রহস্যময় ঘটনা রয়েছে যেগুলো আজও মানুষকে অবাক করে তোলে। একটি বিখ্যাত ঘটনা হলো ফ্লাইট উনিশের নিখোঁজ হওয়া। উনিশশো পঁয়তাল্লিশ সালে পাঁচটি মার্কিন যুদ্ধবিমান প্রশিক্ষণের জন্য আকাশে ওড়ে, কিন্তু কিছুক্ষণ পরেই পাইলটরা জানান তারা দিক হারিয়ে ফেলেছেন। তাদের শেষ কথাগুলো ছিল, সবকিছু অদ্ভুত দেখাচ্ছে, কম্পাস কাজ করছে না, আমরা কোথায় আছি বুঝতে পারছি না। এরপর তাদের কোনো খোঁজ মেলেনি। এরপর আসে ইউএসএস সাইক্লপস নামে একটি বিশাল মার্কিন জাহাজের কাহিনী। উনিশশো আঠারো সালে এটি তিনশো নয় জন নাবিক সহ কোনো সংকেত ছাড়াই হঠাৎ অদৃশ্য হয়ে যায়। এত বড় একটি জাহাজ একেবারে উধাও হয়ে গেল, কিন্তু কোথায়? একইভাবে উনিশশো সাতষট্টি সালে এমভি উইচক্রাফট নামে এক বিলাসবহুল ইয়ট থেকে সাহায্যের সংকেত পাঠানো হয়েছিল। কোস্টগার্ড মাত্র উনিশ মিনিটের মধ্যে সেখানে পৌঁছায়, কিন্তু সেখানে কিছুই ছিল না। পুরো ইয়ট এবং যাত্রীরা যেন হাওয়ায় মিলিয়ে গিয়েছিল। এমন শত শত ঘটনা বারমুডা ট্রায়াঙ্গেলকে আরও রহস্যময় করে তুলেছে।
এইসব অদ্ভুত ঘটনার পেছনে বহু তত্ত্ব প্রচলিত রয়েছে। কেউ বলে এখানে এলিয়েনদের গোপন ঘাঁটি রয়েছে, তারা পৃথিবীর যানবাহন অপহরণ করে গবেষণার জন্য নিয়ে যায়। আবার অনেকে বিশ্বাস করেন এখানে একটি টাইম ট্রাভেলের দরজা রয়েছে, যেখানে একবার প্রবেশ করলে ফেরা সম্ভব হয় না। আরেকটি জনপ্রিয় তত্ত্ব হলো আটলান্টিসের রহস্য। অনেক গবেষক মনে করেন এখানে প্রাচীন ডুবে যাওয়া নগরী আটলান্টিস লুকিয়ে আছে। তারা ধারণা করেন আটলান্টিসের উন্নত প্রযুক্তির কারণে এখানে যে কোনো যন্ত্র বিকল হয়ে যায় এবং যানবাহন হারিয়ে যায়। তবে সবচেয়ে বেশি আলোচিত তত্ত্ব হলো চৌম্বকীয় বিভ্রান্তি। এই এলাকায় পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের আচরণ অস্বাভাবিক হতে পারে, যার ফলে কম্পাস বিভ্রান্ত হয় এবং নাবিক ও পাইলটরা ভুল পথে চলে যান। বিজ্ঞানীরা দীর্ঘ গবেষণার পর বলেছেন বারমুডা ট্রায়াঙ্গেলে কোনো অলৌকিক ঘটনা ঘটে না, বরং এখানে কিছু প্রাকৃতিক কারণ আছে যা এসব দুর্ঘটনার ব্যাখ্যা দিতে পারে। প্রথমত, এই অঞ্চলটি প্রচণ্ড ঝড় তুফানের জন্য পরিচিত। এটি এমন এক এলাকা যেখানে প্রায়ই হ্যারিকেন ও শক্তিশালী সমুদ্র স্রোত তৈরি হয়। এর ফলে অনেক জাহাজ নিয়ন্ত্রণ হারিয়ে ডুবে যেতে পারে এবং ধ্বংসাবশেষ স্রোতের কারণে অন্যত্র ভেসে যেতে পারে। দ্বিতীয়ত, সমুদ্রের নিচে প্রচুর মিথেন গ্যাসের গুহা রয়েছে। যখন এই গ্যাস প্রচণ্ড পরিমাণে নির্গত হয় তখন পানির ঘনত্ব কমে যায় এবং কোনো জাহাজ মুহূর্তের মধ্যে ডুবে যেতে পারে। তৃতীয়ত, মানবিক ভুলও একটি বড় কারণ। নাবিক ও পাইলটদের দিক হারানোর ঘটনা নতুন কিছু নয়। কম্পাস বিভ্রান্ত হলে কিংবা খারাপ আবহাওয়ার কারণে ভুল সিদ্ধান্ত নিলে দুর্ঘটনা ঘটতে পারে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, পরিসংখ্যান বলছে বারমুডা ট্রায়াঙ্গেলে জাহাজ বা বিমানের হারিয়ে যাওয়ার সংখ্যা অন্যান্য সমুদ্র অঞ্চলের তুলনায় বেশি নয়। মিডিয়া ও গল্পকাররা এই ঘটনাগুলোকে অতিরঞ্জিত করে উপস্থাপন করেছে, যা মানুষের কল্পনাকে আরও উস্কে দিয়েছে। তাহলে বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য কি সত্যি? বারমুডা ট্রায়াঙ্গেলের কাহিনী যতটা রোমাঞ্চকর, বাস্তবে এটি ততটা রহস্যময় নয়। এখানে হারিয়ে যাওয়া জাহাজ বা বিমানের সংখ্যা মোটেও অস্বাভাবিক নয়। বেশিরভাগ ঘটনাই প্রাকৃতিক দুর্যোগ, গ্যাস বিস্ফোরণ বা মানবিক ভুলের কারণে ঘটেছে। বাস্তবিকভাবে এটি কোনো অলৌকিক জায়গা নয়, বরং আমাদের কল্পনার জগতে এটি এক বিশাল রহস্য। মানুষের মন স্বভাবতই অজানা জিনিসকে ব্যাখ্যা করতে চায় এবং যেখানে ব্যাখ্যা পাওয়া কঠিন সেখানেই কল্পনার জন্ম হয়। আর এ কারণেই বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে তৈরি হয়েছে অসংখ্য গল্প, যেগুলো বেশিরভাগই গুজব বা অতিরঞ্জিত কাহিনী। আপনি কি মনে করেন, বারমুডা ট্রায়াঙ্গেল কি সত্যিই এক রহস্যময় জায়গা, নাকি এটি শুধুই মানুষের কল্পনা সৃষ্টি? আপনার মতামত জানাতে কমেন্ট করুন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং kalchakra docs চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।